নমস্কার, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আপনাদের কাছে আমি একটা সুন্দর টিপসের কথা বলবো, যে টিপসটা আপনারা অ্যাপ্লাই করলে আপনাদের কোনো কাজ জীবনে আটকাবে না, প্রতিটা কাজে সফলতা আপনারা পাবেন যেখানেই যান। এই কাজটি করতে গেলেও আপনাদের কোনো অর্থ ব্যয় হবে না এবং প্রচুর পরিশ্রমও দিতে হবে না, খুব সাধারণ কাজ। আমি এটা আমার পিতার কাছ থেকে শুনে এসেছি খুব ছোটোবেলায়, সেই টিপসটাই আপনাদের কাছে আমি তুলে ধরছি এবং বর্তমানে সেই জিনিসটা আমিও করি। তো প্রথমে আপনাকে বাড়ির বাইরে কোথায় সাদা আকন্দের গাছ, শ্বেত আকন্দের গাছ কোথায় আছে সেটা আইডেন্টিফাই করতে হবে, কারণ আকন্দ গাছ অনেক ধরনের হয়। এইবার যে কোনো সোমবার আপনি স্নান টান করে সঙ্গে একটু গঙ্গা জল কোনো পাত্রে নিন, সঙ্গে একটা শাবল কিংবা কোদাল নিয়ে আপনি সেখানে যান, গাছটির কাছে যান। গাছটিকে দেখবেন কোনটি ঈশান কোণ হচ্ছে, বিশেষ করে বলে দিচ্ছি উত্তর আর পূর্বের কোণ যেটা হবে সেটা হচ্ছে ঈশান কোণ। সেই ঈশান কোণেতে আপনি বসে গাছটাতে একটুখানি গঙ্গা জল দেবেন, নিজের গায়ে একটুখানি গঙ্গা জল দেবেন, দিয়ে আপনি শাবল বা কোদালে করে ঈশান কোণ থেকে কিছুটা মূল খুঁড়ে আনুন। গাছটাকে মেরে ফেলতে হবে না, নষ্ট করতে হবে না। যখন আপনি মূলটি গাছে তুলবেন তখন কিন্তু ভোলানাথের নাম স্মরণ করে যেভাবে খুশি, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, যা খুশি আপনি বলতে পারেন, শিবকে স্মরণ করে, ভোলানাথকে স্মরণ করে আপনাকে মূলটা তুলে নিয়ে আসতে হবে। এইবার আপনাকে এই মূলটা 2-10 দিন একটু রোদ্দুরেতে রাখুন, কোনো একটা ছাদে হোক বা কোনো পরিষ্কার জায়গাতে একটা রাখুন, রোদ্দুরে রেখে রেখে এটাকে শুকিয়ে নিন। 10 থেকে 15 দিনের মধ্যে এটা একদমই শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর সেই মূলটি আপনি চন্দন পিঁড়িতে ঘষে, যেমন চন্দন ঘষা হয় সেরকম করতে পারেন, কিংবা শিলনোড়া, পরিষ্কার শিলনোড়ার উপরেতে, মানে জল তো দিতেই হবে, জল দিয়ে একটু পেস্ট করে জাস্ট একটু কাই কাই পেস্ট হবে জিনিসটা আর কি। সেই পেস্টটা আপনি একটা যে কোনো ছোটো পাত্রেতে রেখে দিন। এইবার আপনি বাড়িতে পেস্ট বানালেন, এবার যখনই আপনি কোনো কাজে যাচ্ছেন, ধরুন আপনি মার্কেটে যাচ্ছেন কিছু কিনতে, বা আপনি যেখানে যা কিছু ক্রয় করতে যাচ্ছেন, বা কোনো একটা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, বা কোনো একটা পরীক্ষা দিতে যাচ্ছেন, বা আপনার ছেলে কোনো পরীক্ষা দিতে যাচ্ছে, যাই কিছু হোক না কেন, যে কোনো কাজে সে বাইরে বেরোচ্ছে, আপনি আপনার পরিবারের উপরেতে অনামিকা, ডান হাতের অনামিকা আঙুল দিয়ে সেই পেস্ট নিয়ে একটি ফোঁটা তার কপালে দিন, সেটা থাক, সেইটা নিয়ে আপনি বেরোন, আপনার কোনো কাজ আটকাবে না, সেই কাজে সফলতা আসবেই আসবে। তো এখন আমি সেটা করি, ভালো রেজাল্ট পাই, আপনারাও এটা করে দেখতে পারেন।
যদি আপনারা ভালো রেজাল্ট পান তাহলে নিশ্চয়ই তখন আমাকে কমেন্ট ফমেন্ট করে জানাতে পারবেন যে আমি এটা করে ভালো রেজাল্ট পেয়েছি। এটা তো কোনো ব্যয়সাধ্য কিছু বিষয় নয়, আপনি করে দেখতে পারবেন, বা ক্ষতিরও কোনো প্রশ্ন নেই। তো এতক্ষণ আমার সাথে আপনারা থাকার জন্যে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। এইভাবেই পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, আজ আসি।